প্রিয় দর্শক, GLORY TV র পক্ষ থেকে আমি চিন্ময় আপনাদের শ্রদ্ধা, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশের সেনাপ্রধান আজকের ঢাকাস্থ বিডিআর ক্যাম্পের আশেপাশে একটা রাওয়া ক্লাব নামে একটা ক্লাব আছে, সেখানে উনি বক্তব্য রেখে রাখতেছিলেন, যেটা আমি খুব মন দিয়ে দেখেছি। আমার কাছে মনে হচ্ছে সমস্ত বক্তব্যটার মধ্যে তিনি একটা প্রচণ্ডভাবে হতাশা ছিলেন এবং তার বক্তব্যে সে খুব দুঃখ ভাগ ভারাক্রান্ত নিয়ে, দেশের যে অবস্থা সেজন্য দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বক্তব্য দিয়েছেন, কিছু হুঁশিয়ারিও দিয়েছেন। সে তার কর্তব্য পালন করেছেন, আমি মনে করি সে তার কর্তব্য পালন করেছেন। আমরা সেই বিগত জুলাই অগাস্ট থেকে বাংলাদেশের পরিস্থিতি দেখে আসছি। অগাস্ট মাসে যে নূতন সরকার ডক্টর ইউনূসের তত্ত্বাবধানে তত্ত্বাবধায়ক সরকার নামে একটা সরকার গঠন হয়েছে, এ পর্যন্ত তারা দেশ পরিচালনা করেছেন প্রায় সাত মাস। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা প্রচণ্ডভাবে আমি লক্ষ্য করেছি যে সেই সরকার পরিচালনার মধ্যে যে ফাইভ পার্সেন্ট মানুষের সফলতা থাকে, টেন পার্সেন্ট সফলতা থাকে, কোনো সফলতাই নেই, শুধু ব্যর্থতা, ব্যর্থতা এবং ব্যর্থতা। কোনোভাবেই উনি ওই দেশে শান্তি ফিরিয়ে আনতে পারবেন কি না আমার কাছে মনে হয় না, না অর্থনীতিতে, না সামাজিক অবস্থা, না মানুষের দৈনন্দিন জীবনে, কোনো জায়গায় উনি শান্তির বার্তা দিতে পারল না। অথচ উনি কিন্তু নিজে একজন ব্যক্তিগতভাবে শান্তিতে নোবেল প্রাইজ প্রাপ্ত লোক। আসলে কি, আমরা একটা জিনিস বুঝতে পেরেছি ওনার সমস্ত কর্মকাণ্ডের ভিতর থেকে, যে নোবেল পাওয়া বা একজন বিজনেসম্যান, সামাজিক বিজনেসম্যান, সামাজিক ব্যবসা করা, নোবেল পাওয়া এবং রাষ্ট্র পরিচালনা করা এক জিনিস নয়। হ্যাঁ, ব্যর্থতা তো হতেই পারে, সবাই সফল হবে তা না। তো একটা রাষ্ট্রের ব্যাপার তো, সেখানে রাষ্ট্রের অসংখ্য মানুষ, কুড়ি কোটি মানুষের একটা জীবন জীবিকা নিয়ে ব্যাপার, এটা একজন ব্যক্তির কোনো ব্যাপার না। সুতরাং সেখানে সে যদি কোনোভাবেই সফলতা না এনে দিতে পারে, কোনোভাবেই মানুষের জীবনের বা জীবনের এবং মালের নিরাপত্তা না দিতে পারে, সেখানে সে কিভাবে সরকার চালো পরিচালনা করবেন? তো আজকের যে ওয়াকারুজ্জামান সাহেব তার বক্তৃতায় আমি দেখেছি, সে বারবার বলেছে আপনারা একত্র একত্র হয়ে কাজ করুন, একমত হয়ে কাজ করুন, সবাই এক জায়গায় এসে কাজ করুন, দেশটাকে ভালোবাসুন, দেশটাকে গড়ুন সুন্দরভাবে। হ্যাঁ, কিন্তু আমার দুঃখের ব্যাপার, আমি আমি আমার কাছেও খুব খারাপ লাগে যে যে একটা দেশে হানাহানি কেন হবে? আমরা কেন পরের সম্পদ লুণ্ঠন করব। আমরা কেন একজন মায়ের ইজ্জত লুণ্ঠন করব। আমরা কেন একটা ভাইয়ের জীবন কেড়ে নিব? এইটা কেমন করে হতে পারে? এটা কোন ধরনের মানবিকতা? এরকম যদি চলে, যারা দেশের সম্মানী লোক বিদেশে যায়, যেমন ডক্টর ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর পক্ষ থেকে বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে যখন বিদেশে যায়, তখন তো তার কাছে প্রশ্ন করে মানুষ যে তোমার দেশে এই ধরনের ঘটনা ঘটে কেমন করে, তখন তার লজ্জা পেতে হয়। সুতরাং আমি বাংলাদেশের মানুষকে বলবো যে আপনারা কোনোভাবে হানাহানি করেন না, এটা কোনো ধর্মেও বলেনি, এটা মানবিকতায় পড়ে না। হানাহানি করেন না, মারামারি করবেন না, মা বোনের ইজ্জত লুণ্ঠন করেন না, এটা লজ্জার ব্যাপার। পৃথিবীব্যাপী এটা এখন গণমাধ্যমের দেশ, এখন সব জায়গায় একটা মানে একটা ছোটোখাটো ঘটনাও কিন্তু এখন সামাজিক যে মিডিয়া আছে তাতে ছড়িয়ে পড়ে। সুতরাং এগুলো করবেন না, আপনাদের কাছে অনুরোধ। আর ডক্টর ইউনূস ওয়াকারুজ্জামানকে আমি একটা কথাই অনুরোধ করব যে দেশের মানুষের শান্তির জন্য হলেও, আপনি নির্লোভী, আমি জানি আপনার লোভ নেই, কিন্তু দেশের মানুষের শান্তি আনায়নের জন্য আপনি বাংলাদেশের ওই গদিতে বসেন, বসে ছয় মাস হোক বা চার মাসের ভিতর হোক একটা সুন্দর সুষ্ঠু সবাই সব দলের অংশগ্রহণমূলক একটা নির্বাচন উপহার দেন এবং দেশটায় শান্তি আনয়ন করুন, নতুবা বাংলাদেশের অস্তিত্ব থাকবে না। এটা আপনিও আপনার বক্তৃতায় উচ্চারণ করেছেন। সুতরাং আমিও বলি, আমিও ওই দেশের শুভাকাঙ্ক্ষী, আপনাদের সবার আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, এটা কিন্তু আমি চাই। আপনাকে বলবো, অনুরোধ করব, করজোরে মিনতি করব, আপনি ক্ষমতায় বসুন। ইউনূস সব পারবে না, কারণ সবার দ্বারা সব কাজ হয় না। রাজনীতি একটা কঠিন ব্যাপার। সুতরাং আপনি ক্ষমতায় বসুন, ও দেশের শান্তি আনুন। কিভাবে মায়ের ইজ্জত রক্ষা পাবে, কিভাবে মানুষের জীবন রক্ষা পাবে, কিভাবে মানুষের সম্পদ রক্ষা পাবে, এর ব্যবস্থা করুন। নতুবা ওই দেশের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, আরও ভবিষ্যৎ আরও খারাপ হয়ে যাবে। যতদিন ইউনূসের কাছে থাকবে, ডক্টর ইউনূসের কাছে ওই ক্ষমতা থাকবে, দিন দিন দেশের পরিস্থিতি অনেক খারাপ হয়ে যাবে। আজকের এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, নমস্কার।